আমাদের কোন একজন ভাই আমি তার কল্যাণ কামনা করি সে দয়াল নবীজি সম্পর্কে বলেছেন যে রসুল কারিম সাল্লাল্লাহ আলীক হোসাল্লামকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে স্বাভাবিক মৃত্যু ছিলেন বিশ্ব নবীর বিষের ব্যথায় ত্রিমৃত্যুর আগে আপনি ছিলেন বিষের যন্ত্রণায় প্রিয় নবীজি ছটফট করে মারা গেছে ভাই শব্দ চয়নের ক্ষেত্রে নভীজীর ব্যাপারে আপনাকে আরো সতর্ক হতে হবে ঘটনাটা এরকম না যেইভাবে আপনি বলছেন কেন আমরা এগুলি বলি আমরা বললে অনেকে মনে করেন কারো জনপ্রিয়তার কারণে হয়তো আমরা তার বিরোধিতা করতেছি না আপনি আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেন আমরা আপনাকে বুকে জড়াই ধরবো আপনার গলায় ফুলের মালা পরাবো কিন্তু আপনার জবান থেকে আল্লাহর হাবিবের সম্মানের উপরে বারবার আঘাত আসে কেন আপনার জবান দিয়ে নবীজির উপরে তো আঘাত আসে কেন আমাদের কোন একজন ভাই আমি তার কল্যাণ কামনা করি তার কল্যাণ কামনা করি আল্লাহ তাকে ভালো দিকে নিয়ে যাক হৃদয়ের পথে কল্যাণ কামনা করি সে দয়াল নবীজী সম্পর্কে বলেছেন যে রসুল করিম সাল্ল আলী সাল্লামকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে এবং বিষের যন্ত্রণায় প্রিয় নবীজি ছটফট করে মারা গেছে ভাই শব্দ চয়নের ক্ষেত্রে নবীজির ব্যাপারে আপনাকে আরো সতর্ক হতে হবে ঘটনাটা এরকম না যেইভাবে আপনি বলছেন ঘটনাটা এইভাবে না এই শব্দে নবীজির কথাগুলি বলা যাবে না যুদ্ধের সময় নবীজি সাল্লাহ আলী সাল্লামের খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছিল সেখানে নবীজি বিষের যুক্ত খাবারও খেয়েছেন কিন্তু নবীজির ইন্তেকাল হয়নি সে বরণ করেননি বিষ সজব হয়ে গেছে এই বিষের যে একটা বিষয় যে মহিলা বিষটা খাওয়াইছে সে আবার পরে তোবা করে মা ফসাইছে আবার মুসলমানও হয়েছে সে ছিল একজন ইয়াহুদি নারী সে নবীজিকে পরীক্ষা করার জন্য বিষ খাওয়াইছিল যে আল্লাহর নবী হইলে বিষে কিছু করবে না আর বিষ খাওয়ার পরে যদি মরে যায় তাহলে উনি সঠিক নবী না কি কঠিন পরীক্ষা চিন্তা করেছেন রহমতুল্লিলা আলমী সে বিষ খেয়েছিলেন তো এবং বিষ খাওয়ার পরে ওর আশেপাশে কয়েকজন সাহাবি শাহাদাত বরণ করেছেন এই বিষের কারণে কিন্তু নবীজির কিছু হয় নাই ইহুদি বলল আপনি কি তাহলে খেয়েছেন খাওয়ার পরে কিছু হয়নি এই অবস্থা দেখে সে বিশ্বাস বিশ্বাস করলো হ্যাঁ আমি করলাম আপনি সত্যি আল্লাহর নবী সে মুসলমান হইল একজন ইহুদি মুসলমান হইল নবীজির কিছুই হইল না এই ঘটনার পরে ওই যে রাসুল হক সাল্লি সাল্লাম সব সময় আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিয়ে শাহাদাতের যে পর্দা এটা আমাকে দিবেন নবীজির তো আল্লাহ ফেরত না আল্লাহর হাবিবের যেন ফেরত না আসে এই ইন্তেকালের তো ইন্তেকাল আমি বোঝানোর জন্য বলতেছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই যে বিষ পান করেছিলেন এটা সামান্য একটা বিষক্রিয়া কারণ এটা যদি না দেয় তাহলে শাহাদাতের মৃত্যু হবে এটা কিভাবে একটা উসিলা লাগবে না নবীজি সাল্লাহ সাল্লামের দুয়াটা আল্লাহর দরবারে কবুল হবে নবীজির ইন্তেকাল শরীফটা শাহাদাতের ইন্তেকাল হবে এই দুয়াটা বাস্তবায়ন করার জন্য সামান্য বিষের যন্ত্রণা আল্লাহ তালা জাগ্রত করে দিলেন এরপরে নবীজি একদিকে নবী হিসেবে তো সশরীরে জিন্দা আর একদিকে নবীজির শাহাদাতের ইন্তেকাল হয়েছে এটাও সশরীরে জিন্দা সব হান আল্লাহ বলেন আম্মাজান আয়েশারদি আল্লাহ তালা আনহা হজরত আবদুল্লাবনে মা সৌদ এই আমি কথাগুলি এই কথাগুলি বলেছেন অতএব আপনার দেখেন আমিও বলছি নবীজি বিষ পান করেছেন নবীজির ইন্তেকালের সময় বিষক্রিয়া আল্লাহ তালা জাগ্রত করে দিয়েছেন যেন শাহাদাতের ইন্তেকালটা নবীজির দোয়া কবলে রসিলা হিসেবে হয়ে যায় এই আমার শব্দ তো খেয়াল করেন এটা আমার না এটা আলোচনা চল জামাতের শব্দচয়ন আবার আমার ওই ভাইয়ের কথাগুলি খেয়াল করেন নবীজিকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে বিষের যন্ত্রণায় নবীজি ছটফট করেছে এরপরে এনতেকাল হয়েছে মারা গেছে এই কথাগুলি নবীর ব্যাপারে যায় যে কোনো শব্দ আপনি চাইলে নবীর ব্যাপারে ব্যবহার করতে পারবেন না কেন আমরা এগুলি বলি আমরা বললে অনেকে মনে করেন কারো জনপ্রিয়তার কারণে হয়তো আমরা তার বিরোধিতা করতেছি না আপনি আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেন আমরা আপনাকে বুকে জড়াই ধরবো আপনার গলায় ফুলের মালা পরাবো কিন্তু আপনার জবান থেকে আল্লাহর হাবিবের সম্মানের উপরে বারবার আঘাত আসে কেন আপনার জবান দিয়ে নবীজির উপরে তো আঘাত আসে কেন আল্লাহর হাবিবের ব্যাপারে তো আঘাত কেন করেন আপনি আচ্ছা আমি মনে হয় একটু বেশি আবেগী আপনাদের জিজ্ঞাসা করি রসুল পাকসাল্লাহ ইসলাম সম্পর্কে এই ধরনের অশুভনীয় শব্দ প্রয়োগে আপনারা কি কষ্ট পান না সবাই বলেন কষ্ট পান কি না তাহলে তো দেখা যায় আমি আর আপনার আলাদা না আমাদের যদি এই ধরনের অশোভনীয় করে নবীজিকে শব্দ চয়ন তাহলে আমরা সবাই কষ্ট পাই এই কষ্টটা কি ওনার জনপ্রিয়তার বিরোধিতার জন্য পাই না নবীর মোহাব্বত থাকার কারণে পাই নবীর মহাব্বতের কারণে পাই কারণ আমার নবী মুস্তফার গো খাকে গলি মদিনার সত বিছানা মুরো বালাখানা হইল মুরো গলি মদিনার গো